হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। দুপুরে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। তা লাঞ্চে কী কী আছে দেখে নাও। ভাত আছে, বেগুন ভাজা, কুঁদরি আলু ভাজা, আর হচ্ছে এটা মাংসর তরকারি, এই যে মুরগির মাংসের তরকারি আছে, আর আছে এই যে আমের চাটনি। গরমের সময় তো একটু টক ভালো লাগে খেতে। আর এই যে টক দই আছে, আর এই যে জল আছে, আর একটু থামস আপ নিয়েছি। এই যে হাওয়া দিচ্ছে কিন্তু গরম। ঠিক আছে বন্ধুরা, তোমরাও খেয়ে নাও। ঠিক আছে, আড়াইটা বেজে গেছে, আমিও খেয়ে নিই। আজকের থেকে নাকি জল হবে, তা কোথায় বৃষ্টি তো হচ্ছেই না। ভালোই লাগছে কুঁদরি ভাজাটা। আমার যা গলা ধরে ধরেছে, ঠান্ডা জল না খাওয়া ছাড়লে হবে? সবসময় ঠান্ডা জল খাচ্ছি। বেগুন ভাজা, ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, বাই, আবার নেক্সট ভিডিওয়ে আসবো। টাটা।